আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি ব্রেকিং নিউজে সুস্বাগতম জানাচ্ছি। লন্ডন থেকে আমি শরীফ চৌধুরী। বাংলাদেশে আজকে অর্থাৎ 25 তারিখ দৈনিক কালবেলা অনলাইন সংস্করণে একটি নিউজ করেছে, সেটি হচ্ছে জামাতে ইসলামীর কাছে ক্ষমা চাইলেন আওয়ামী লীগ নেতা। ভাগ্যের কি নির্মম পরিহাস যে জামাত ইসলামকে রাজনীতি করা বাংলাদেশে নিষিদ্ধ করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ক্ষমতা থেকে বিতাড়িত হওয়ার, অর্থাৎ ইন্ডিয়া উনি পালিয়ে যাওয়ার ঠিক কিছুদিন আগে সেই জামাত ইসলামের কাছে প্রকাশ্যে আওয়ামী লীগ নেতা এবং তার কর্মী বাহিনী সহ মাপ চেয়েছেন এবং ভুল স্বীকার করেছেন। এই ধরনের নিউজ আজকে আমাদেরকে দেখতে হচ্ছে। ঘটনাটি কোথায় হয়েছে এর ব্যাপারে বিস্তারিত কালবেলা যে নিউজটি করেছে, চলুন আমরা একটু আলোকপাত করি। অর্থাৎ গত শুক্রবার 23শে অগাস্ট উপজেলার গোবিন্দগঞ্জ নতুন বাজার জামে মসজিদে জুমার নামাজ শেষে জামাত শিবিরের শতাধিক নেতাকর্মীর সামনে হাত ধরে ভুল স্বীকার এবং ক্ষমা প্রার্থনা করেন। তারা হলেন ছাতক উপজেলার আওয়ামী লীগের আহ্বায়ক এবং সাবেক উপজেলা চেয়ারম্যান ফজলুর রহমান এবং গোবিন্দগঞ্জ জনতা ফার্মেসির মালিক মাওলানা আখতার হোসেন। ঘটনায় জানা যায়, গত বছর 5ই ফেব্রুয়ারি শিক্ষানীতি ও বর্তমান পাঠ্যপুস্তকের ভুল সংশোধনী নিয়ে বক্তব্য দেওয়ায় মসজিদের গোবিন্দগঞ্জ নতুন বাজার মসজিদের খতিব ও গোবিন্দনগর ফজলিয়া সিনিয়র আলিয়া মাদ্রাসার সাবেক অধ্যক্ষ বিশিষ্ট আলেম জামাত নেতা আল্লামা আব্দুল সালাম আল মাদানী সহ পাঁচজনের বিরুদ্ধে মিথ্যা গায়েবী মামলা দায়ের করেন আওয়ামী লীগের ইউনিয়ন পরিষদের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কাউসার হোসেন। এই মামলায় যে জিনিসটা হয়েছে, অর্থাৎ লোকালি একজন আলেমের দ্বীন, যিনি দীর্ঘদিন যাবৎ একটি লোকাল মাদ্রাসার খতিব ছিলেন এবং ওনার প্রতি সমস্ত মানুষের ভালোবাসা রয়েছে, কিন্তু শুধু জামাত ইসলাম করার কারণে এবং উনি ওই শিক্ষানীতি সম্পর্কে কথা বলার কারণে আওয়ামী লীগের নেতারা পরিকল্পিতভাবে মিথ্যা মামলায় ওনাকে দিয়ে হয়রানি করেছেন এবং সাথে আরো পাঁচজনকে আসামি করেছিলেন। সো এই ভুলটা এই পরিবর্তিত পরিস্থিতিতে বর্তমান আওয়ামী লীগ, ছাতক আওয়ামী লীগের আহ্বায়ক এবং সদ্য বিদায়ী উপজেলা চেয়ারম্যান ভুল বুঝতে পেরেছেন। এই চেয়ারম্যান জনাব ফজলুর রহমান অতীতের সকল ভুলের জন্য উনি ক্ষমা চেয়েছেন এবং এই মামলাটি অতি দ্রুত উনি প্রত্যাহার করার জন্য দায়িত্ব নিয়েছেন। এবং এই মামলায় যে গোবিন্দগঞ্জ যে লোকাল এরিয়া, এই মামলায় যে একজন সাক্ষী ছিলেন, এই সাক্ষী হচ্ছেন জনতা ফার্মেসির মালিক মাওলানা আক্তার হোসেন। উনিও খুব অনুতপ্ত হয়েছেন এবং এই মিথ্যা মামলার সাক্ষী হওয়ার জন্য উনিও সকলের কাছে ক্ষমা চেয়েছেন। এবং বৃহত্তর সিলেটের ছাতক উপজেলার আহ্বায়ক, আওয়ামী লীগের আহ্বায়ক ফজলুর রহমান, আমি মনে করি একটি দৃষ্টান্ত স্থাপন করেছেন। বর্তমান সময়ে এটা যুগোপযোগী আমি মনে করি। এবং আগামী দিনে বাংলাদেশে not necessary এই ফজলুর রহমানের মতো আওয়ামী লীগ নেতা একজন মাপ চেয়েছেন প্রকাশ্যে জামাত শিবিরের কাছে, এতে কোনো আমি মনে করি না লজ্জার কিছু হয়েছে, যদি সে প্রকৃত পক্ষেই ভুলটা বুঝে মাপ চেয়ে থাকে। আগামী দিনে বাংলাদেশের রাজনীতিবিদদের জন্য একটা মেসেজ, যদি আপনি অতিরিক্ত অন্যায় এবং মিথ্যার আশ্রয় নিয়ে মানুষের ক্ষতি সাধন করেন, পরবর্তী পর্যায়ে কিন্তু এটার রিটার্ন যে কত ভয়াবহ হয়, বর্তমান পরিস্থিতি কিন্তু তার জানান দিচ্ছে। আশা করব এই ফজলুর রহমান সাহেবের কাছ থেকে দীক্ষা নিয়ে আগামী দিনে সকলেই সচেতন হবেন এবং এই ধরনের ভুল থেকে আপনারা বিরত থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।